হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসলাম, একেবারে সোফিয়া লাক্সারি শিফন কালেকশন নিয়ে আসলাম। এটা খুবই হাই কোয়ালিটির একটা ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এটা হচ্ছে 4 পিসে থাকবে, অনেক পিস আছে, এগুলোর অনেক পিস আছে। জাস্ট আমি আপনাদেরকে একটা খুলে দেখাচ্ছি। দেখেন কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্রাউন কলিজা কালার, মানে খুবই চমৎকার কালার। এক্স্যাক্টলি যেমন দেখতে পাচ্ছেন ভিডিওতে অনেক সুন্দর তেমনই থাকবে। নেকে খুব সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে। আর এটা নিচে হচ্ছে খুব সুন্দর করে দেখেন টার্সেলগুলো দেখেন মাশাআল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটির টার্সেলগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে এমব্রয়ডারি আর সিকোয়েন্স করা, কাজের কোয়ালিটিটা তো দেখতেই পাচ্ছেন, ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। ঈদের ফার্স্ট ড্রেস বা প্রথম ড্রেস হিসেবে এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলো নাকি 4-5 হাজার টাকার একটা ড্রেস, আজকে আপনারা অর্ধেক দামে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা প্লেন থাকবে, এই জন্য আর দেখাচ্ছি না। এটা স্লিপটা একটু দেখিয়ে দিচ্ছি। স্লিপটাও খুব সুন্দর করে আপনারা হচ্ছে কাজ করে দেওয়া থাকবে, আর হচ্ছে এভাবে করে সিকোয়েন্স করে দেওয়া থাকবে। এটা হচ্ছে স্লিপটা, দুইটা স্লিপ আলাদা করে দেওয়া থাকবে, ঠিক আছে, আলাদা করে দেওয়া থাকবে। আর নেকের মধ্যেও কিন্তু নেকের ডিজাইনটা একটু এক্সক্লুসিভ দেখেন, নেকের মধ্যে আপনার খুব সুন্দর করে কিন্তু আপনার পুঁতি বসানো আছে, গলা ডিজাইনটা অনেক চমৎকার করা হয়েছে। তো এই ছিল কামিজের পোর্শনটা। এখন আমি দেখাবো এটার সাথে কি কি আপনারা পাচ্ছেন। এটার সাথে দেখেন একটা ওড়না পাবেন, ওড়নাটা যা সুন্দর, এত গর্জিয়াস যা বলার বাইরে। দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা দেখলেই তো আপনাদের প্রেমে পড়তে ইচ্ছা করবে ড্রেসের, যে এই ড্রেস না পরলে এবার ঈদই হবে না, এত সুন্দর ড্রেস মাশাআল্লাহ, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর, এবং চারিদিকে বক্স করে কিন্তু আপনারা লেস পেয়ে যাচ্ছেন, চারিদিকে বক্স করে কিন্তু আপনারা লেস পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর। ওয়াও, দেখেন যেদিকে ধরবো ওড়নাটা সেদিকে সুন্দর, মানে আর ওড়নার সাইজটাও মাশাআল্লাহ অনেক বড় পেয়ে যাচ্ছেন। আর এগুলো সব কিন্তু এমব্রয়ডারি করে কাজ করা, আর হচ্ছে আপনার জরি সুতা কাজ করা আছে, আর সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এটা ছিল ওড়নাটা। এরপরে এটার সাথে আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর একটা ইনার এবং প্যান্টের কাপড়, অর্থাৎ আপনি এটা সালোয়ার বানাতে পারবেন এবং ড্রেসের ইনার পার্টটাও রেডিমেড করতে পারবেন। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাটার সিল্কটা, এটা কিন্তু এক নাম্বার বাটার সিল্ক। হ্যাঁ, কিছু কিছু বাটার সিল্ক আছে পরার সাথে সাথে কিছুতে বাঁধলে একদম সাথে সাথে সুতা উঠে যায়, আমাদের এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। সো আলহামদুলিল্লাহ কোয়ালিটি হিসাবে আপনাদের মানে কোনো দিকে কমতি হবে না। এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা যেখানে 4 থেকে 5 হাজার টাকা বিভিন্ন জায়গায় সেল করে, আমরা আপনাদেরকে এই সোফিয়া লাক্সারি শিফনটা দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকায়। যারা যারা নেবেন দ্রুত ইনবক্স করবেন, একদম লিমিটেড এডিশন, মানে খুব অল্প পিসেস আছে এগুলো, এর জন্য দ্রুত নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ঈদ কালেকশন নিয়ে আমরা চলে আসবো আপনাদের মাঝখানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।